পেজের ভাই ও বোনেরা, ছেলে ও মেয়েরা সবাই ভালো থাকো, দোয়া করি। আর আমি আজকে যে লেবুর গাছের ডাল কেটে নিয়ে আসলাম কলম দেওয়ার জন্য। বৃষ্টির কারণে কিন্তু এবারে আমি কলম বেশি দিতে পারলাম না। তারপরে টুকিটাকি দেওয়া হয়েছে, সেগুলো হয়তো তোমাদের সাথে ভিডিও হয়তো সবগুলো শেয়ার করি না, সময় সময় শেয়ার করি। যে বৃষ্টির কারণে সে গাছগাছালি কলম দিয়েও থাকে না, পচে যাচ্ছে। সবসময় তোর বাড়ির থাকি না, এখানে ওখানে যাই। তাই আমার গাটা কাটারটা চুরি করে নিয়েছে মানুষে। এখন আমি ছুরি দিয়ে ডালটা কেটে নিয়ে আসলাম। ডালও কাটা যাচ্ছে না, গাছে বোল্লা, বোল্লার কারণে আমি ডাল কেটে কলম দিতে পারছি না। তারপরেও 20-30টা ডাল আমার কলম হয়ে গেছে, সেগুলো আজরাছি, হয়তো তোমাদের সাথে সবগুলো শেয়ার করি নেই। আর এই ডালগুনা কাটিয়ে দিছি, 4টে ডাল দেখো, এই যে বালুর মধ্যে দিয়ে রাখছিলাম। এগুলোর বয়স কিন্তু 2 মাস হয়ে গেছে, সময়ও হচ্ছে না আজরা দেওয়ার। এখন এগুলো আবার ডেলিভারি দেব, সাথেই থাকো, পুরো ভিডিও দেখো। এর হলো কলমের সিজন, স্বপ্নে যে সবগুলো ডাল গাছে যে ই হয়, শিকড় হয়ে গেছে বালুর মধ্যে, এগুলো তুলে এখানে বালু ছাড়া ধুয়ে নেবো। নিয়ে যে গোবর সার দিয়ে মাটি যে প্যাকেটে ডুবিত, বড় বাসন নাই, বড় বাসন পরে দেরি সুস্থে কিনে আজরাই দেবো। এখন এই যে এর মধ্যে 2 মাস ছিল, আবার এই যে প্যাকেটে দিচ্ছি, প্যাকেটেও কিন্তু 3-4 মাস থাকতে পারবে। আবার কুশি বাড়া ঝাঁকা ঝাঁকা ঝাঁকালো হয়ে যাবে, তখন আবার বড় বালতি ওর মধ্যে আজরা দিতে পারবো, আবার বেশ ওইভাবে আমি বিক্রয়ও করে দিতে পারবো। প্রতি বছরে তো আমি 15-20টা 30টা গাছ আমি বেশ বিক্রয় করি, আবার সবাইকে দেই। এবার কিন্তু অত গাছ হবে না, হয়তো 15-20টা গাছ হবে। আর প্রতি বছর আমি পরে 50-60টা গাছ কলম দেই, ছোট গাছ বিক্রয় করি, বড় গাছ বিক্রয় করি। একটা গাছ কিন্তু 2 বছর লাগে বড় হতে, আর এক বছরের গাছ 6 মাসের তা বেচতে গেলে 50টা 100 টাকা এরকম বেচি। আর আমার লেবুর যাত্রা তো অনেক, এই যে এখানে রাখা হবে 10 দিন, 10 দিন পরে আবার আমি রোদে দেবো। রোদ এখন যদি আমি আজরাতেছি রোদে দেই, তাহলে কিন্তু গাছগুলো মারা যাবে, এগুলো কিন্তু ছামায় রাখতে হবে। আবার ডাল যে গাড়বো সেগুলোও কিন্তু আলো বাতাস লাগে, সেই ছামায় রাখতে হবে। আমি কিন্তু সব রকম গাছই কলম দেই, সব কিন্তু যখন 10টা 20টা 30টা দিলি সব কিন্তু লাগে না, মারাও যায়, আবার টেকেও, বেশিরভাগই টেকে, দুই একটু মারা যায়, হয়তো একটু যত্ন কম থাকে এক এক সময় বৃষ্টি আসে, হয়তো ঢেকে রাখি না, পানি ঢোকে, জমাট হয়ে থাকে। এই যে এখন সব এই যে একটা লেবুর মধ্যে দিলাম, এটা আলু ডাল কষ করে কেটে আলুর মধ্যে দিতে পারেন। আমি লেবুর মধ্যে দিই, আলুর মধ্যে দিই, অ্যালোভেরা দিয়ে বালু কষলে ধুয়ে যে বালুর মধ্যে গাছ আগের ডাল দিছিলাম সেই বালুতে দিয়ে এই যে কাগজ দিয়ে ঢেকে রাখলাম। কাগজ দিয়ে ঢেকে রাখলে 10-12 দিনের মধ্যে পাতা গজায় যায়, তখন আবার কাগজ খুইলে 10-12 দিন আবার ছামায় আলো বাতাসে রেখে দিই। তার।